নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে বনি ফিশের পাকশালে শেখাবো মূলোর পাতুরি। কথা দিয়েছিলাম যে শেখাবো, আর এই পৌষ মাসের মধ্যেই শেখাতে হবে, নাহলে আপনারা খাবেন কখন? তো সেই জন্য মূলোটা তো নিয়েছি, একটু মানে ছাড়িয়ে একটু ক্র্যাশ করে নিয়েছি, এই যে এরকম। আমি অল্প করেই করব, সেই জন্য আমি অল্প নিয়েছি, আপনারা বেশি করলে বেশি নেবেন। তো প্রথমেই আমি এটা না একটু আগে একটু নুন আর হলুদ দিয়ে মেখে রাখি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। আচ্ছা, নিলাম একটু নুন, তারপরে নিলাম একটু হলুদ। এবার এটাকে মেখে দিলাম। এটা মূলোর পাতুরি অ্যাকচুয়ালি আগে এটা অ্যাকচুয়ালি ওপার বাংলার রান্না। আমার বোনের মানে শ্বশুরবাড়ি ওপার বাংলা, আর আমার দুদিক থেকেই এপারেরই। তা ওদের কাছ থেকে, বোনের কাছ থেকেই শেখা। তো আমার যেটা ধারণা যে পাতুরি এই কারণেই বলছে, আগে আমার মনে হয় এটা পাতার উপরে দিয়ে রান্না হতো, কিন্তু এখন যেহেতু অনেক কিছু বেরিয়ে গেছে আমাদের, আমি যেমন এই ফ্রাই প্যানটাই করব, হ্যাঁ এই ফ্রাই প্যানটাই করব, তাতে হচ্ছে কী হবে, ফ্রাই প্যানটাই করব বলে আর পাতাটা দেবো না, কারণ ওটা তো এমনিতেই একটা ব্যালেন্স করতে পারে নিজেই। আর ওভারনাইট ভিজিয়ে রাখা হাফ কাপ মটর ডাল, যেটা আমি একটু পিষে নেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি রসুন, রসুনও আমি এর মধ্যে দিয়ে দিলাম, একসাথেই বাটবো। আর একটা কাঁচা লঙ্কা দিলাম। আর আছে এখানে, যেহেতু পাতুরি আর অন্যভাবে রান্না হবে না, তো একবারে বিছিয়ে দেবো, সুতরাং অন্য কিছু মশলা নেই, তেল, হলুদ, নুন, চিনি, ব্যাস এই লাগছে। একটু কড়াইতে একটু কাঁচা ভাবটা শুধু কাটিয়ে নেব। আগে আমি এটা রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি। আচ্ছা, এই যে আমি ডালটা বাটা হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এই মূলোটা, এটাকে পুরো জলটা একদম ছেঁকে নিচ্ছি। দেখুন কত জল বেরোচ্ছে, দেখুন এই জলটা ছেঁকে আমি এই ডালটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে জল বেরোচ্ছে।
এই বাস কোথায়?
আমি এটা মিশিয়ে দিলাম, এর মধ্যে একটুখানি এটা মিশিয়ে দিচ্ছি।
এই বাস এটা কি?
এবার দিয়ে দেবো আমি ধনে পাতাটাও।
কি এটা কি বানাচ্ছ?
এই এত। এবারে আমি কড়াতে একটু তেল দিচ্ছি।
একটু তেল দিলাম, আর এর সাথে আমি একটু মাখাটার মধ্যে আমি একটু তেল দেবো, যেহেতু পাতুরি তাই জন্য আমি এর ভেতরে তেল দিলাম একটু। আর দিলাম এই ফ্রাই প্যানটা একটু তেল। কোথাওই খুব একটা বেশি আমি তেল দিইনি, শুধু শুধু অকারণ তো দিয়ে লাভ নেই, তেল এখন সবাই মেপেই খায়। আর আমি মূলোটায় তেল দিয়েছিলাম, কিন্তু ডালটা তো দিয়েছি, তার জন্য আবার একটু আমি একটু দিলাম সল্ট, একটু লবণ, আচ্ছা একটু দিলাম হলুদ, একটু দিলাম হলুদ। আর এই চিনিটা আমি সবটাই দিয়ে দেবো, একটু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে তাই জন্য। বেশি হয়ে যাবে কি? ঠিক আছে, কম। এবার আমি একটুখানি কাঁচা ভাবটা কাটাবার জন্য এই যে কড়াতে তেলটা দিয়েছি, এইটার মধ্যে আমি একটু কাঁচা ভাবটা কাটাবার জন্য ওটা দিয়ে আমি এই ফ্রাই প্যানে দিয়ে দেবো। এটা আমি এই একটু কাঁচা ভাবটা শুধু কাটিয়ে নেবো, আর এই যে মশলা দিলাম এগুলো একটু মিক্স করে নেবো। আচ্ছা, এই যে আমার হয়ে গেছে এটা। এবার আমি এটা নিয়ে এখানে আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই এরম স্প্রেড করে পুরো ফ্রাই প্যানটা জুড়ে করে দেবো। কিন্তু আরও কমে যাবে যখন আরও মানে এটা পাতুরিটা তৈরি হবে, এটা থিকনেসটা কমে যাবে, আরও জলটা শুকিয়ে যাবে তো। একটা পাতা পেতে ওপরে একটা পাতা দিয়ে হয়তো এটাই করা ছিল, কিন্তু এখন আর আমরা ওটা এখানে এটা যেহেতু পেয়েছি ফ্রাই প্যানটা দরকার হয় না সেই জন্য। এবার এটা আমি ফ্লেমটা কমিয়ে দিলাম, ও হতে থাকবে ওর মতো। এই যে পাতুরিটা এটাকে উল্টিয়ে দিলাম। এই দিকটা তো এরকম ছিল, এই যে এদিকটা এরকম আছে আর এদিকটা এরকম, ওই দিকটা আমি একটু হওয়া পর্যন্ত একটু রেখে দিচ্ছি। আর এটা ওই দিকটা একটু ওরকম হবে লাল লাল, তারপরে হয়ে যাবে।